আজকের ভিডিওটাতে কিঞ্চিত আহ আওয়ামী লীগকে অম্বু দেওয়া হবে অনেকদিন আওয়ামী কিছু বলা হয় না আগে খুব বলতাম আগে ইচ্ছা মতো আসলে বাস দিতাম ইদানিং বলি না কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি আমাদের লোকজন দেশ চালায় আওয়ামী লীগ এখন ওরা এতিম এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে আহ ওই যে রিফিউজি বলে না সবচেয়ে নিম্ন কোয়ালিটি রিফিউজ হলো এরা এদের এখন যায় ফেন্সিডিল বাংলা টাংলা এগুলি খাওয়ার টাকাও অনেকের নাই খুব ভালো আছে অনেকের নাই আর কি খুব কষ্টে আছে উন্নত কোন দেশ বর্ডার পার হয়ে টপে আছে সে ছোটবেলা থেকে শুনে আসছি যে এদের দাদার বাড়ি নাকি ওইটা এখন সেটা প্রমাণ পাইলাম ওদের একাত্তরে ওদের মারা ছিল ওই পারে গিয়া ওইখান থেকে ওদেরকে মাদেরকে প্রোডাকশন দিয়েছে ওই প্রোডাকশনে ওরা পয়দা হয়েছে ওই পয়দা হওয়ার কারণে ওদের এখনো ওই পারের ওই যে টান রক্তের যে টান ওই টান থেকে ওরা বের হইতে পারে না আমরা কিছু বললাম আমাদের বলে পাকিস্তান আমরা তো পাকিস্তানি আমার আমার তো বাপ সব পাকিস্তানি তোর বাপও পাকিস্তানি তোর বাপ সবার শেষে বাংলাদেশে পশ্চিম পাকিস্তানের পাসপোর্ট হোল্ডার তোর বাপ জানো তো মানে আমাদের আমরা দ্বি ভিত্তিতে আমরা তো পাকিস্তান জাতি হয়েই তো আমরা আমরা ই হয়েছে কিন্তু আমরা পাকিস্তান যাইনি জীবনে কোনোদিন তোরা মাঝে মধ্যেই যাস এখন পারমানেন্ট গিয়েছিস ওইখানে গিয়া এই ভিডিওটা যখন করছি রাত তখন আপনাদের বাংলাদেশে আহ সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বাজে ভারতে ধরেন আধা ঘন্টা আমাদের সাথে ওরা তো সব ভারতে গিয়ে আছে ওরা সব খুবই ভাবে ইতে আছে ইউনুস পতন হবে আর ওরা দেশে ঢেকে যাবে আয় আয় বাংলাদেশে আয় কদিন আগে দেখছিস না তোরা যতবার লম্প ঝম্প করবি ততবার বিপদে পড়বি কিন আগে ব্যান হয়েছিস না এক হাজিরামি কইরা এর আগে বত্রিশ নম্বর খাই দিছি না এর আগে পাকনামি করছি না তোর বাপের বিচি টানা ধরে তোর মায়ের ফেলছে না বাংলাদেশের মানুষ ডালিম ভাই এক বিচিতে ধরেছে রাশেদ ভাই আরেক বিচিতে নূর ভাই মাসখানের ইসলাম ধরে টান দিয়া ছিয়া ফেলস না তোর বাপেরা পাল ফলাইতে পারছিস তোর মারে পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়ে বাংলাদেশের মানুষ পলাইয় গেছিস চৌদ্দ গোষ্ঠীর সব পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই গ্রামের মেম্বার থেকে শুরু করা বায়তুল মোকার সব একসাথে পলাইছিস একদম পুরো গোষ্ঠী শুদ্ধ পলাইছিস এই কথা তোদেরকে গত পাঁচ বছর অসংখ্যবার বলে এসছি এমন একটা দিন আসবে পালানোর রাস্তা পাবি না তোরা আওয়ামী লীগ করিস এটা কেউ বলতে এসে সেই দিন অস্বীকার করছিস ভাব দেখাইছিস সেই পঁচাত্তরের দিন আর নাই এখন আসবে এখন তোদের এমন অবস্থা হয়েছে যে তোরা সারা দেশে ভাই আমি আওয়ামী লীগ করি না আমি জামাত করি বিএনপি করি মাফ করে দেন মে এই অবস্থা হয়েছে না তোদের বিএনপি এই শ্রাক এই যে এখন যিনি মেয়রের ইনিয়া যেটা চলছে সেই এই ইশরাক এই ইশরাক তোদেরকে বলছিল যে পুলিশ ছাড়া মাঠে আয় তোদেরকে এক ঘন্টা সময় দেবে না বিএনপি পনেরো বছর চেষ্টা চালাইসিস বিএনপি ভাঙতে পারছিস জামাতের শীর্ষ নেতাদের সব ফাঁসে দিছিস ভাঙতে পারছিস দুইটা দলই স্ট্রং হয়েছে আগের চাইতে কিন্তু তোদের পঁচাত্তরের পরে আওয়ামী লীগ বলার নাম মানুষ পাশ নাই চব্বিশও পাচ্ছিস না এটা তোদের ভবিষ্যৎ যেদিন আবার মনে কর খুব হাই প্রতিটিকে নিয়ে একটা সময় আসবে তুই আবার ক্ষমতায় আসবি আবার তোদের একই অবস্থা যদি চরিত্র পরিবর্তন করতে না পারিস যেই নামে আসি আওয়ামী লীগ নামে তোরা নির্বাচন করবি এই সব দেখিস না যেই নামে তোদের এই লোকগুলি তো থাকবে এই লোকগুলি যদি আলাদা কোনো দল হয় সেই দল থেকে ক্ষমতায় আসিস এবং এরকম করিস এই আবার তোর আব্বার মতো তোর মার মতো অবস্থা হবে তোর বাপের মনে আসে না চোদ্দ গোষ্ঠী এক তো পাড়া মেরে মারা হয়েছে বাঙালি মিষ্টি বিলায় খাইছে তারপরে শিখতে পারছিস কিছু কোনো কিছু করতে পারছিস আজকে তোরা এখন লাফালাফি করতে দেশে যাবি তোরা দেশে যাবি কেন আবার ওই যে ওয়াশিং মতো মাইরা তারপরে এই গাড়ির উপর থেকে ফেলবি জীবন্ত মানুষকে ওই জন্য আবার ওই যে রোজা ভাঙ্গা মহিলার ধর্ষণ করবি এই জন্য যাবে আবার দেশে একটা মানুষকে মসজিদ থেকে তুলে নিয়ে যায় তারপরে জঙ্গি বানায় তাদের দেড় মাসের বাচ্চা সহ তাদের কুয়ায় দিছিস বোমায়া জঙ্গি নাটক সাজায় এটাই তো তোরা তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস এত সাহস তোদের যা রাস্তায় যা তোরা যখন যাবি কি কোন প্রোগ্রাম দিবি দিয়ে বল কয়টার সময় যাবি কোন জায়গায় যাবি বল আমি তোর গ্যারান্টি দিলাম বিএনপি জামাত এনসিপি সাধারণ মানুষ মূরের দল যেই দল এই দল সব দল একসাথে যা সময় তুই কবে আসতে চাই ঈশ্বাস তোদের বলছিল না পুলিশ ছাড়া এখন পুলিশ নাই এখন পুলিশ তোদের পিছনে নাই আয় রাস্তায় আয় তোদের সাথে খেলবে তোরা আবার বলতে পারিস আমি আমেরিকায় বসে বসে আরে আমেরিকা বসে দেশ চালাই যাইছি তুই কি মনে করিস তোর বাপ পাকিস্তানে বসে দেশ স্বাধীন করছে না আমি দেশ চালাই যেছি বসে আমি চা বলতেছি তাই তুই যা আমি তোকে কথা দিলাম তোরা যদি পেটাইতে না পারে বাংলাদেশের মানুষ আমি কান কেটে ফেলাই দেব যা তোরা বাংলাদেশে গিয়েই কর তোদের ভেতরে যদি মিনিমাম কোন মনুষ্যত্ব বোধ থাকতো বিবেক বোধ থাকতো মানুষ যা চিন্তা করে ওই চিন্তা যদি আওয়ামী লীগের তোদের মাথায় থাকতো জীবনে কোনোদিন আর মুখ উঁচু করে কথা বলতে পারতি না তোর লজ্জা লাগে না তোদের এখন হেসে সারাটা দেশে তোদের অবস্থা দেখ সব আওয়ামী লীগ এখন আমি বিএনপি ভাই আমি জামা মাফ করে দেখ ভুল হয়েছে বলতে চাইছিস হুলি সারাটা দেশে তোদের এক অবস্থা লজ্জা করেন এই লজ্জা তোরা মনে কর কথার কথা তোরা আবার আসলি ক্ষমতায় আসলি আবার ফের ক্ষমতায় আসার পরে তারপরে তোরা দেশ চালাইলি বিএনপি জামাত পিডাই আবার সোজা করে ফেলি এই যে গত নয় মাস কালকে তোর হাসিনা ক্ষমতায় আসলো মনে কর কালকে হাসিনা ক্ষমতা এলো ইউনিস চলে গেল যেমনটা শিরোনামে বলছিলাম তোরা দেশ চালানো শুরু করলি এই নয় মাসের ক্ষত এই যে অপমান এটা এটার এটার জবাব কি দিবি তোরা তো বলতেছ আমরা তো পাঁচ বছর বলতাম যে তোরা তোদের একদিন সময় আসবে আওয়ামী লীগ নামের উপরে মার খাবি খালি শুনবে আওয়ামী লীগ মার খাবি রাস্তায় মার খাচ্ছিস না মিছিল করছিস তোরা গণ ধোবাই খাচ্ছিস এদিন এই যে লোকটার জন্য আমার খুব মায়া লাগে অভিনেতা ইয়ে নাম কি সিদ্ধি এই লোক বেচারে স্যারে দেওয়া উচিত এ কমেডিয়ান এমন নুসরাতের ধরেন জিনিস আছে নুসরাত জিনিস দিয়া সারা পেয়ে গেছে এমন তো জিনিস নাই তো সারা পাবে কেন মোরে জেলে ঢুকে গেছে যাই হোক খালি জামাত আওয়ামী লীগের পক্ষে একদিন কথা বলছিল যায় কি দেখ লজ্জার কিছু যদি থাকে জীবনে আর এই হুমকি দিয়ে সাহস পাইতে এমন ধরনের হুমকি দিয়ে লোকের না পারে দেশে চলে আসে এরকম একটি লোকের বৈঠকে নিয়ে তারা নাকি মায়া ফেলবে খেয়ে ফেলবে একটা কেউ যেতে দেবে না বেরোতে না কই যাবে রে বাংলাদেশের বিএনপি জামাতের লোকজন এই দেশেই ছিল এই দেশেই আছে এই দেশেই থাকবে এনসিপির লোকজন এই দেশেই থাকবে দেশে নেতার মধ্যে অনেক সমস্যা হবে অনেক জ্ঞান জামাবে তাদের নিজেদের মধ্যে তারা দেশ জানো তোরা দেশ সেরা পালন তোরা সারা জীবন তোদের চোদ্দ গোষ্ঠী বিয়ে করছে বাইরে বিয়ে করছে বিধর্মীদের সাথে তারপরে তোদের কিছু হইলেই দেশের বাইরে যাওয়া এগুলো তোদের কাজ খালদা জিয়া পাঠাতে পারে না তোরা চলে গেছিস তারপরে এই সমঝোতা করে তারপরে তোরা আসছিস মনুদ্দিন ফখর সেফ একজিট দিবে এগুলো এগুলো তোদের কাজ তোর বাপ চার দিনের চোরাই মন্ত্রী হয়েছে তোদের বাপেদের বইতে লেখা চোরাই মন্ত্রী হয়ে আসে পাকিস্তানে যায় সাতই মার্চ বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল

কপালে এখনো বিপদ আছে তোরা পরের বার মনে কর এই যে যা যা করছিস আমি আগেও বলেছি যত তোরা কামড়াইতে যাবি তোদের কিন্তু বিপদ তত আসবে এরপরে কিন্তু হঠাৎ করে তোর ওই টুঙ্গি পাড়া কিন্তু ইস্যু করে দিয়ে আসবে পাবলিক একদম চোরমার করে ভাঙচুর করে দিবে ফলাইতে পারছিস কিছু কোনো বাল ফালাইতে পারছিস বত্রিশ নম্বর এক ঘন্টা নোটিস ভাঙে দিয়েছি কিছু করতে পারছিস পারবিও না টুঙ্গিপাড়া পাঠায় দিবো কিন্তু পারবি না কিছু করতে কি করবি মানুষকে খেপাবি মানুষ কিন্তু তোদের উপর প্রচন্ড খেপে আছে মানুষ এখনো সেই জায়গায় আর যাইতে চায় না তোরা দেশের এতিম এতিম পোলাপান এগুলি তোরা রাতের বেলা রাতে আধারে মারছিস নাই তারপরে সংসদে হাসা হাসি করে কথা বলছিস তোরা এটা তোরা তোদের শাস্তি শুরু হয়েছে এই শাস্তি থেকে বের হওয়া এত সহজ না আল্লাহ তোদের তোরা যে পরিমাণে ই করছিস এই গত পনেরো বছর তোরা বিএনপি জামাতের বিরুদ্ধে কাজ করিস নাই তোরা সরাসরি আল্লাহর বিরুদ্ধে কাজ করছিস এখনো করছিস তোদের বাপ এই যে জয় প্রতিদিন ইংলিশে পোস্ট করে তুই ইংলিশে পোস্ট করিস কেন আচ্ছা তোর না তোর বাংলাদেশ তোরা রাজনীতি করিস বাচ্চা কোথাকার

এখনো মাপচা ছোট্ট একটা গ্রুপ হইলো মাপচা যে আমরা আমরা মাপ চাই আমাদের এই ভুল হয়েছে আমরা বাংলাদেশে থাকতে চাই যদি করতে চাই তাহলে ওইগুলি সব মাপ চায়া টায়া তারপরে ওদের থেকে সরে আসতে হবে এই শেখ পরিবার ওদের জন্মই যাওরা যে শেখ মুজিব এই শালা ছিল জাওরা ওরা তো বাপ তো ওইখানকার মা পেট হয়ে গেছিল প্রেম করে সেই শালা বিয়ে করেনা আরেকজনের ঘরের মধ্যে লুতুর রহমানের ঘরের মধ্যে ফেরাই দিছে। ফেরাই দিয়া তো পেটলা মাগিরে নিয়ে এসে তো মুজিব তোর পয়দানিস পয়দানো যাউরা তো এই যাউরার মানে পুরা বংশ জাউরা শালারা এদের এদের একটা আল্লাহর কসম করে বললাম ভাই এই পুরা মানুষ পরিবার দেখান খালি পার্থ ভাই কেমনে কেমনে ওই বাসায় গিয়া পড়ছিল জানি তো ওই এদের এই মানে এই অন্তত আওয়ামী লীগের এগুলো খায় না এই পনেরো বছর ভেতরে ভেতরে জানি না পার্থ ভাই কি ইয়ে কিন্তু সামনে সামনে অন্তত খায় নাই এর বাইরে পুরব বংশের ভেতরে দেখেন এক জায়গায় আপনি খুলনা যান ওই ফরিদপুরে যান ওই বাগেরহাটে যান মাদারীপুরে যান গোপালগঞ্জে যান ওদের রক্ত যেখানে আছে সবখানে একই অবস্থা এদের এত যাওয়ার এক উত্তর আসছে না তো মানে আমি ওদের কালকে এই যে ফেসবুকের ওদের যে অ্যাগ্রেশন এগুলো দেখা মানে আমি মানে অনেকদিন পরে ইচ্ছা হলো বুঝছেন ওদেরকে একটু দোয়া দুরুদ পড়া তো একটু পড়ে দিলাম অনেকের কাছে খারাপ লেগেছে বলতে হবে ভাই আপনি তো এই শেখ সাথে কথা বলতে চান ওদের সাথে করতে গেলে আপনি কোনো ঠান্ডা মাথায় ডিল হইতে করতে পারবেন না একটা দোকানের মাছায় বসবেন ওদের একজন থাকবে আপনার পঞ্চাশ জন ওই সালার সাথে পারবেন আর পয়দা তো হয়েছে ওই পাশে অনেকগুলো মিলা দাদারা মিলা তারপরে আকাম করে ছেড়ে দিছে না এগুলি এমন আইসা ফুটফুটে সুন্দর ছাত্রলীগ ফুটফুটে সুন্দর যুবলীগ এগুলি হয়েছে তো ওদের চরিত্র কি হবে আমরা বলেন ঠিক হতে না তো কারণ ব্রেন তো ধরেন মানে বিকৃত যৌনাচারের মাধ্যমে তৈরি হয়েছে তো এগুলো ব্রেন ঠিক নেই এইভাবেই বলতে হবে এই জন্য বললাম ভদ্রলোক আমার ভিডিও যারা দেখেন আপনাদের কাছে মাপ চাই এইভাবে বলার জন্য বাট যেটা বলছি পরিস্থিতি ওরকম আবার এইটা এইভাবেই বলবো আগে থেকে বলে রাখলাম সবাই ভালো থাকেন আর সবশেষ এক লাইন একটা কথা বলে দেওয়া যায় ভাই পাঁচ তারিখের পরে দেশটা এরকম চলার কথা ছিল না আপনারা আপনাদের নিয়ে অন্য এক ভিডিওতে কথা বলবো খালি আল্লাহর কাছে অনুরোধ আল্লাহর ওয়াস্তে অনুরোধ আপনাদের কাছে যে পাঁচ তারিখের পরে এই যতগুলো মানুষ মারা গিয়েছে এই মানুষগুলোর দিকে তাকায় হইলেও একটু ধৈর্য ধরে খাইতে পারবেন ভাই খাওয়ার সময় আছে খাইতে পারবেন খাইয়েন এত অস্থির হইন না পাঁচ তারিখের পরে যদি খালি এখন পর্যন্ত একটা মানুষ গুম হয় নাই পাঁচ তারিখের পরে এখন আর কাউকে জঙ্গি হিসেবে ই দেওয়া হয় না বাংলাদেশে কোনো জঙ্গি হামলা হয় নাই নাটক সাজানো হয় নাই এটা সত্যি কথা কিন্তু আমি সরাসরি বলি ঘুষ দুর্নীতি এক টাকাও কমে নেই আমি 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 হুসাইন আমি কত মানুষকে যে মানে ঘুষের থেকে বাঁচাই মানুষকে তার মানে বিপদের থেকে বাঁচাই আল্লাহ রহমতে আমার কাছ থেকে এক কোটি টাকা ঘুষ চাইছে আমার নাম বলছে সেখানে একটা কাজে কি কাছে সেটার বললাম না জায়গা মতো দেওয়া হয়েছে আমার একটা ফাইলের ব্যাপারে তো তারে দিয়েছি সেই উপদেশটা বলেছে যে সে অ্যাকশন নিবে এটা আর পাবলিক আনলাম না আমার কাছে আমার নাম বলার পরেও সে টাকা চায় কত ডিসপারেট হয়ে গিয়েছে আপনি দেখেন চিন্তা করেন সুচ্চ বনে চাকরি করে আমার কথা বলার পরে সে 1 লক্ষ টাকা ঘুষ চায় ছোট্ট একটা কাজের ব্যাপারে খুব মানুষ আমার ছোট্ট একটা কাজ খুব মানে আপনারা মনে করেন আমি ব্যক্তিগত কাজ মানে এটা জেনুইন কাজ এই কাজের জন্য একটা লোকের লোকে পাইছিলাম 1 লক্ষ টাকা চাইছে সে বলছে যে এটা ইলিয়াস ভাইয়ের কাজ বলা করে সে বলছে ভাই এটা তো দিতে হবে বুঝে তো বাইরে লোক নাকি নিবে তার কাছে তো আমি ওই মাননীয় উপদেষ্টাকে দিয়েছি সে বলেছে এটা ব্যবস্থা নিবে তো আশা করি ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে কিন্তু কথা হচ্ছে যে সব জায়গায় চলছে সব জায়গায় কি যে মানুষগুলো মারা গেল এই লাশগুলো নিয়েও বিএনপি খায় জামাত খায় এনসিপিও খায় ওদের ভাই ওদের কোলে মারা গিয়েছে সেই এনসিপিও আসামি বের করার জন্য খায় ঢুকানোর জন্য খায় এইভাবে চলছে এটা কোনো দেশ এইভাবে চলতে পারে না এইভাবে চালাবে না আর দেশ ঠিক চলবে এখানে থার্ড পার্টি এসে ঢুকবে না এটা হইতে পারে না তো আল্লাহ আপনাদের আপনাদেরও আল্লাহ বিবেক দেখ আপনারা সব বিশাল ভালো ভালো মানুষ সব খুব মানে মানুষ আপনাদের মুখ দিয়ে খুব সুন্দর করে কথা বলেন সৎ মনে করতাম দুই দিন আগে আমি বিশাল সৎ সৎ মনে করছিলাম তার অনেক তার পক্ষেও আমি দেখালে করছি দুই দিন আগে শুনি সে সমানে খাইছে আরে ভাই কিরে নামাজও পরে রোজাওয়া দাগ হয়ে গিয়েছে এখানে এটা কি নাম আছে ভাই এটা কি ভদ্রতা শালাতে ঘুষ তো দাড়ি কাট তোর দাড়ি টুপি দরকার কি তোর কাট বেটা বাল বড় করে তারপরে মুখে লাগা তোরা এইটা এই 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 হলো অবস্থা এই এই জাতির জন্য এখানে একদিন মসজিদে গিয়েছিলাম নামাজ পড়তে যাই দেখি এইখানে এইখানে মসজিদের মধ্যে কমিটি সভাপতি সেক্রেটারি হওয়া নিয়ে মারামারি মসজিদের ভেতরে ওই দিন চিন্তা করছে আল্লাহ এই জাতির দিয়ে আর জীবনে কোনো হবে না তারপরেও কথা বলি কেন জানিস ওদের নিয়ে কথা বলি খালি পাশের এই তিন দিকে খালি ইন্ডিয়া আছে এছাড়া বিশ্বাস করেন জীবনে এই জাতির নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলতাম না নিজের মতো নিজে কোনো এক দেশে থাকতাম চুপচাপ দেশে থাকলো দেশে দেশের মতো থাকতাম অন্তত ইন্ডিয়ার এটা হইতো না এখন সমস্যাটা তৈরি ইন্ডিয়া কি করে এটা মারে আমাদেরকে মানে মানে একদম সরাসরি কিল করে কিলার নিয়ে আসে তা মেরে ফেলে সেই পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে এই পাঁচ আগস্ট পর্যন্ত পুরোটা সময় তারা আমাদের উপরে এই হত্যাযোগ্য চালিয়েছে এটার কারণে খারাপ লাগে সঙ্গবদ্ধভাবে মুসলমান মেয়েদেরকে টার্গেট করে হিন্দুরা এই জন্য খারাপ লাগে এই জন্য কথা বলি আদারওয়াইজ এই দেশ নিয়ে কোনো মাথা ব্যথা দেখাইতাম না তো আল্লাহ আপনাদের যেন হেদায়েত দেন দেশটা এখনো বিপদ থেকে উদ্ধার হয় নাই এটা একটু যেন আল্লাহ আপনাদেরকে বুঝার ক্ষমতা দেয় সামনে ক্ষমতায় আসবেন পাঁচ বছর সময় পাবেন খায়েন ভাই যারা যারা আসেন তারা খায়